নমস্কার বন্ধুরা, আজকে তোমাদের সাথে ওটস দিয়ে কুকিজ বানিয়ে দেখাবো। বাড়িতে এইভাবে কুকিজ বানালে খেতে খুব ভালো হয়, দারুণ টেস্টি হয়েছিল, আমাদের বাড়ির সবার খুব ভালো লেগেছে। বন্ধুরা, তোমরা যদি এইভাবে বানাও তাহলে খুব ভালো হবে। তাহলে বন্ধুরা, বেশি কথা না বলে রেসিপিটা বানানো শুরু করে দিই। প্রথমেই আমি দুধ নিয়ে নিয়েছি। আমার কাছে লিকুইড দুধ ছিল না, সেই জন্যে আমি গরম জলে গুঁড়ো দুধ গুলে নিয়েছি। এখন দুধটা ঠান্ডা হয়ে গিয়েছে। এখানে এক চামচ ম্যাঙ্গো কাস্টার্ড পাউডার দিয়ে দিয়েছি, যাতে কুকিজের কালারটা সুন্দর আসে। এবার আমি গুলে নিচ্ছি, খুব ভালো করে গুলে নেব। বন্ধুরা, এখানে আমার এতটা দুধ লাগবে না, খুব অল্প পরিমাণেই দুধ লাগবে। দুধটাকে খুব ভালো করে গুলে নিয়েছি। এবার আমি রেখে দেবো। একটা থালার মধ্যে অল্প একটু ময়দা নিয়ে নিয়েছি আর এক কাপ ওটস আমি গুঁড়ো করে নিয়েছি। মিক্সির জারের মধ্যে দিয়ে খুব ভালো করে মিহি করে গুঁড়ো করে নিয়েছি। ময়দা আর ওটসটা আমি খুব ভালো করে মিশিয়ে নিলাম। চিনি আমি আগে থেকে গুঁড়ো করে রেখেছিলাম, সেই গুঁড়ো চিনি এখন দিয়ে দিচ্ছি। পাঁচ চামচ পরিমাণ গুঁড়ো চিনি আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। এবার সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। সব কিছু খুব ভালো করে মেশানো হয়ে গিয়েছে। বাটার আমি আগে থেকেই গলিয়ে রেখেছিলাম, এই বাটির মধ্যে গলিয়ে রেখেছিলাম, সেই বাটারটা আমি দিয়ে দিলাম। প্রায় পাঁচ চামচ মতন গলানো বাটার আমি এর মধ্যে দিয়ে দিলাম। এবার সব কিছু খুব ভালো করে মেখে নেব। বাটারটাকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। বন্ধুরা, স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো। স্কিপ করে দেখলে তোমরা কিছু বুঝতে পারবে না আর শিখতেও পারবে না, তাহলে তোমাদের জিনিসটা বানাতে অনেক অসুবিধা হবে। বাটারটাকে খুব ভালো করে মেশানো হয়ে গিয়েছে। যেই দুধটা গুলে রেখেছিলাম সেই দুধটা আমি দিয়ে দিচ্ছি।
অল্প একটু দুধ দিয়ে দিলাম। এবার খুব ভালো করে আমি মেখে নিচ্ছি। এইটুখানি দুধেই আমার হয়ে যাবে, আর দুধ লাগবে না। একটা ডো তৈরি করে নেব। খুব ভালো করে আমি মেখে নিচ্ছি। মাখাটা একটু পাতলা হয়ে গিয়েছে, তাই একটুখানি আটা মিশিয়ে নিচ্ছি। এবার একটা থালা নিয়ে নিয়েছি। থালার মধ্যে সাদা তেল দিয়ে দিচ্ছি। এবার পুরো থালাটায় আমি তেলটা মাখিয়ে নেব। তেলটা খুব ভালো করে মাখানো হয়ে গিয়েছে। খুব সুন্দর একটা ডো তৈরি করে আমি রেখে দিয়েছি। এবার অল্প একটু অংশ নিয়ে নিলাম, নিয়ে আমি গোল পাকিয়ে নিচ্ছি। গোল পাকিয়ে নিয়ে এবার আমি একটু চ্যাপটা করে দিচ্ছি। হাত দিয়ে চেপে চেপেই চ্যাপটা করে দিলাম। একদম পাতলা হয়েছে। এবার তেল মাখানো থালার মধ্যে আমি রেখে দিলাম। আরও একটা করে বন্ধুরা তোমাদের দেখিয়ে দিচ্ছি। খুব সুন্দরভাবে গোল করে নিয়ে চ্যাপটা করে নিলাম। প্রত্যেকটা এইভাবে আমি তৈরি করে নেব। বন্ধুরা দেখো, সবগুলো তৈরি করা হয়ে গিয়েছে। তেল মাখানো থালার মধ্যে আমি রেখে দিয়েছি সুন্দরভাবে সাজিয়ে। এবার আমি টুটি ফুটি দিয়ে দিচ্ছি। সুন্দরভাবে সাজিয়ে টুটি ফুটি দিয়ে দেবো, তাহলে দেখতে সুন্দর লাগবে আর খাওয়ার সময় টুটি ফুটিগুলো মুখে পড়লেও খেতে ভালো লাগবে। এই কুকিজের টেস্ট অসাধারণ হয়েছিল। মুখে যখন টুটি ফুটিগুলো পড়ছিল তখন খুব ভালো লাগছিল, আর বাটারের একটা স্বাদ আসছিল। দারুণ টেস্টি হয়েছিল। বাচ্চা থেকে বড় সবার খুব ভালো লাগবে। টুটি ফুটি দিয়ে সুন্দরভাবে আমি সাজিয়ে নিচ্ছি। এইভাবে সব কুকিজগুলোই আমি সাজিয়ে নেব। বন্ধুরা, রেসিপিটা ভালো লাগলে একটা লাইক দিয়ে দেবে, আর নতুন বন্ধু হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে। সুন্দর সুন্দর কমেন্ট করবে আর একটা হাইপ দিয়ে দেবে। সব কুকিজগুলো সাজানো হয়ে গিয়েছে। এবার বেক করার জন্যে আমি বসিয়ে দেব।
কুকিজগুলো যেহেতু খুব পাতলা, সেই জন্যে খুব বেশি সময় লাগবে না, অল্প সময়েই হয়ে যাবে। গ্যাসের মধ্যে একটা কড়ার মধ্যে নুন দিয়ে তার ওপরে একটা বাটি বসিয়ে বাটির ওপরে থালাটা বসিয়ে রেখেছি। গ্যাসের আঁচ লো করে রেখে দিয়েছি। কুকিজটা হতে পনেরো থেকে কুড়ি মিনিট সময় লাগবে। কুকিজটা হয়ে গিয়েছে, আর ঠান্ডা হওয়ার জন্যে আমি কিছুক্ষণ রেখে দেবো। কিছুক্ষণ পর এটা পুরোপুরি ঠান্ডা হয়ে গিয়েছে। একটা তোমাদের তুলে দেখিয়ে দিচ্ছি, দারুণ টেস্টি হয়েছিল। তাহলে বন্ধুরা, তোমরা এইভাবে বানিয়ে দেখবে। তাহলে বন্ধুরা, রেসিপিটা এখানেই শেষ করছি। পুরো রেসিপিটা দেখার জন্যে অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। ফিরে আসবো নতুন একটা রেসিপি নিয়ে। Tata, bye bye.